নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আর একটা নতুন recipe নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মুসুর ডালের বড়া। তো মুসুর ডালের বড়া কিন্তু আমরা ছোট বড় সবাই খেতে ভালোবাসি। তো মুসুর ডালের বড়াটা কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে মুসুর ডাল নিয়েছি 250 গ্রাম মতন, চালের গুঁড়ো নিয়েছি, কালো জিরে নিয়েছি, হলুদ আর লবণ নিয়েছি। আর এদিকে লাগবে হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো এবার মুসুর ডালটাকে ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, লঙ্কাটাও ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এদিকে রসুনগুলোকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তারপরে এখানে এই যে মুসুর ডালের বড়ার জন্য কিন্তু মুসুর ডালটাকে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখলেই হয়ে যায়। তো ভিজিয়ে তারপরে এখানে পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে পেঁয়াজ, রসুন আর লঙ্কাটাকে দিয়ে তারপরে লবণ, হলুদ পরিমাণ মতন দিয়ে, চালের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে আর কালো জিরা পরিমাণ মতন দিয়ে এবারে ভালোভাবে মেখে নেব মুসুর ডালটাকে। তো এই যে ভালোভাবে মাখা হয়ে গেল। এবারে একটা প্যান নেব, মানে কড়াই নিচ্ছি। তো কড়াইটাকে ভালোভাবে গরম হতে দেবো। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন তাতে যেই তেলে বড়াগুলো ভাজবো পরিমাণ মতন, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগ সব রান্নাই বলতে গেলে সর্ষের তেলেই হয়, সেই জন্য সর্ষের তেলটাই ইউজ করছি। তো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার তেলটা যখন দেখলাম ভালোভাবে গরম হয়ে গেছে তখন এখানে আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব বড়াগুলো দেওয়ার পরে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। মিডিয়ামে রেখে যখন দেখবো এক পিঠ হয়ে গেছে তখন আবার অপর পিঠে উল্টে দেবো, যাতে অপর পিঠটাও ভালোভাবে হয়ে যায়। তো দেখুন এদিকে এক পিঠ কিন্তু ভালোভাবে লাল লাল হয়ে গেছে। তো সেই জন্য এবার উল্টে দিচ্ছি বড়াগুলোকে, যাতে অপর পিঠটাও ভালোভাবে হয়। এই গরম গরম বড়া খেতে খুবই ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথে বড়া খেতে তো বড়া থাকলে তো আর কিছু লাগবেই না, বড়া দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
তো এক পিঠ ভালোভাবে হয়ে গেছে, তো এবার উল্টিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। 5 মিনিট পরে আবার একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো বা মিডিয়ামে করে দেবো, যাতে একদম ভিতরগুলোও মানে ভালোভাবে হয়ে যায়। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিও পেতে। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো এই যে বড়া আমার হয়ে গেছে, এবারে এক এক করে সব বড়াগুলোকে তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।